আসসালামু আলাইকুম। আমি আজকে একটা আলু দিয়ে খুবই মজাদার একটা আলুর নাগেট দেখাবো। এটা বানাতে যেমন সোজা, খেতেও সেরকম মজা। এটা চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে আমরা খুব সহজেই দিতে পারি। এখানে আমি পানি দিয়ে দিয়েছি এক কাপ। এই এক কাপ পানির ভিতরে আমি দুটো আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এটা পানির ভিতরে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য, যাতে আলুর থেকে কষটা বের হয়ে যায়। দেখুন, একটু মোটা করে কেটে নেবেন। এই দেখুন আমি কতটা মোটা করে কেটেছি। অন্যদিকে আমি গরম পানি বসিয়েছি একটা হাঁড়িতে। এখানে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা কিন্তু আপনারা সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নেবেন, এর বেশি কিন্তু করতে যাবেন না। এই নাগেটটা কিন্তু ফ্রিজে রাখা যায় দুই তিন দিন, চার সাথে কিংবা টিফিনে খুব সহজেই ভেজে দেওয়া যায় বাচ্চাদের, তারা খুবই পছন্দ করে। আমার এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি একটু বরফ পানির ভিতরে দিয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায় খুব দ্রুত। যেহেতু এটা সেভেন্টি পারসেন্ট মতো করব, সেই জন্যে আমার আর সিদ্ধর দরকার নাই। আপনারা একটু দ্রুত ঠান্ডা পানির ভিতরে দিয়ে দেবেন। অন্যদিকে আমি এই নাগেটটা ভাজার জন্য বাকি জিনিসগুলো রেডি করে নিই। এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম, এক চা চামচ মতো ঝালের গুঁড়ো, একটু লবণ, একটু আদা রসুনের পেস্ট, সামান্য একটু ধনের গুঁড়ো আর তিন টেবিল চামচ মতো ময়দা। উপকরণগুলো আমাদের বাসায় সবসময়ই থাকে, এই জন্য এটা করতে কোনো অসুবিধা হবে না। এখন একটু পানি দিয়ে দিলাম একটু পাতলা করার জন্য। হয়ে গেছে। এখন আমি আলুটার দিকে, এই আলুটা আপনারা একটু টাওয়াল দিয়ে এরকম রেখে দেবেন যাতে বাড়তি পানিটা এটা চুষে যায়। দেখুন আমি একটু টাওয়ালে রেখে দিয়েছিলাম, আপনারা টিস্যু কিংবা একটু মোটা কাপড়ে রেখে দেবেন। একটু চাপ দিয়ে পানিটা মুছে নেবেন। আমার পানিটা ড্রাই হয়ে গেছে। এরকমভাবে ডিমের মিশ্রণের সাথে দেবেন আলুটা, তারপরে ব্রেড ক্রামের সাথে দেবেন। খুব সহজেই কিন্তু আমরা এই জিনিসটা বানাতে পারি। আর এটা কিন্তু ফ্রিজে দুই তিন দিন ভালো থাকে। এরকমভাবে যখন খুশি তখনই ভেজে নিতে পারবেন। ব্রেড ক্রাম দিয়ে সমস্ত আলুর উপরে খুব ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি কত সুন্দর করে কোট করছি আর খুব সুন্দর মতো লেগেও যাচ্ছে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই জিনিসটা, একটা নতুন ধরনের খাবার তাদের কাছে মনে হয়।
আমার আলুগুলি কিন্তু কোট করা হয়ে গেছে। আপনারা কিন্তু এরকম করে ফ্রিজে রেখে দেবেন দশ মিনিটের জন্য। সময়টা যত বেশি দেবেন কোটটা কিন্তু ততটা সেট হবে ভালোভাবে। ফ্রিজে দশ মিনিট পর আমি বের করে নিলাম। এখন আমি এটা ভাজতে চলে যাচ্ছি। মিডিয়াম হিটে এটা ভেজে নেবেন, খুব হাই হিট করবেন না, তাহলে পুড়ে যাবে। সুন্দর করে লাল লাল করে আপনারা ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমার আলুর নাগেটগুলি ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন উঠিয়ে ফেলবো। মাংস দিয়ে যে নাগেট বানাতে হবে এমন না, আলু দিয়েও কিন্তু খুব সুন্দর একটা নাগেট হয়, এভাবে কিন্তু আমরা দিতে পারি। এখন আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। এখন আমি পরিবেশনে চলে যাব। এখন আমি বিট লবণ একটু ছিটিয়ে দিচ্ছি আর একটু চাট মশলা। যদি না থাকে কোনো অসুবিধা নেই, কারণ আগেই মশলা দেয়া আছে। এটা কিন্তু অসম্ভব মজা লাগে। যদি আপনাদের এই রেসিপিটা একটু ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।